স্বাধীনতা সংগ্রামে সর্বধর্মের মানুষ আন্দোলন গড়ে তুলেছিলেন। ফেরারি ফৌজ নাটক খড়দহে অভিনয়ের পর বললেন সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উৎপল দত্তের নাটক নৈহাটি নাট্য সমন্বয়ের প্রয়োজনায় ফেরারি ফৌজ নাটক মঞ্চস্থ হল খড়দহ রবীন্দ্র ভবনে। এই দিনের নাটকে মঞ্চে অভিনয় করেন অভিনেতা দেবশঙ্কর হালদার, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক সহ অন্যান্য অভিনেতা ও অভিনেত্রীরা। এই দিনের নাটক দেখতে খড়দহ রবীন্দ্র ভবনে উপস্থিত ছিলেন অভিনেতা শঙ্কর চক্রবর্তী, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের নাটক শেষে খড়দহ রহড়া রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষের হাতে অর্থ সাহায্য তুলে দেওয়া হয় সাংসদ পার্থ ভৌমিকের হাত দিয়ে। নাটক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন, স্বাধীনতা সংগ্রাম, তার ইতিহাস এবং কত মানুষের আত্মত্যাগ তা এই নাটকে তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি তিনি বলেন, সমস্ত ধর্মের মানুষ স্বাধীনতা সংগ্রামে আন্দোলন গড়ে তুলেছিল। আজকে অনেক সময় খারাপ লাগে, সর্বধর্মের মানুষ স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, কিন্তু ভারতবর্ষে এমন একটা দল রাজত্ব করছে যারা ধর্মের ভিত্তিতে ভারতকে ভাগ করতে চায়।
প্রায় 50টা শো হয়ে গেছে, এখন আর নতুন করে অভিজ্ঞতার ব্যাপার নেই। মানুষের ভালো লাগলে ওটাই আনন্দ। স্বাধীনতার সংগ্রাম, তার ইতিহাস, আর দেশের জন্য কত মানুষের আত্মত্যাগ এবং সমস্ত ধর্মের মানুষেরা মিলে এই স্বাধীনতা সংগ্রামের আন্দোলন করেছিল। আজকে অনেক সময় খারাপ লাগে যে যখন সমস্ত সর্বধর্মের মানুষ মিলে এই স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, তখন একটা দল ভারতবর্ষে রাজত্ব করছে যারা ধর্মের ভিত্তিতে ভারতটাকে ভাগ করতে চাইছে। আমরা এই নাটকটা করছি এটা মানুষকে বোঝানোর জন্য যে স্বাধীনতা সংগ্রামের আন্দোলন শুধু এক ধর্মীয় মানুষ আনেনি, সব ধর্মের মানুষ একসাথে লড়ে স্বাধীনতা এনেছে।
সংসদে অপমান করা হচ্ছে আম্বেদকরকে, কি বলবেন? 26 জানুয়ারি পালন করলাম।
সবাইকেই অপমান করা হচ্ছে। অ্যাকচুয়ালি স্বাধীনতা সংগ্রামে যাদের অবদান ছিল, ভারতবর্ষের গণতন্ত্র তৈরি করতে যাদের অবদান ছিল, তাদের প্রত্যেককে ধুলি নস্যাৎ করা হচ্ছে, অপমান করা হচ্ছে। নইলে আন্দামান এয়ারপোর্টের নাম হয় অরবিন্দ ঘোষ, নয় বারীন ঘোষ, নয় হেমচন্দ্র কানুনগো, নয় উল্লাসকর দত্তের নামে হওয়া উচিত ছিল, যারা প্রকৃতভাবে বিপ্লবী আন্দোলন করে আন্দামান জেলে ছিলেন। তার নামে এয়ারপোর্ট করা হয়েছে যে ইংরেজদের কাছে মুচলেখা দিয়েছিল যে আমি আর জীবনে কোনো আন্দোলনে থাকবো না, সেই সাভারকারের নামে করা হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।